কিন্তু আমার আল্লাহ কি করেছেন আমাদেরকে বোঝানোর জন্য যে আশরাফুল মাখলুকাতের ভিতরে যেগুলো প্রাণী সৃষ্টি করেছেন, এইখানের ভিতরে দেখেন পিপিলিকাকে। পিপিলিকা একটা ছোট্ট প্রাণী, তাকে কি করেছেন, তার শক্তির তুলনায় 27 গুণ, তার ওজনের চেয়ে 27 গুণ শক্তি বেশি দিয়েছে। দেখেন একটা ভাতের ওজন কতটুকু আর একটা পিপিলিকার ওজন কতটুকু, অনায়াসে টেনে নিয়ে যেতে পারে। কিন্তু আল্লাহ যদি এই মানুষকে যদি এই 27 গুণ শক্তি বেশি দিত তাহলে কেউ কাউরে মানতো না। এবার আমাকে চেনোস, আমি কি করতে পারি, আমার যোগ্যতা কি দেখবি, এই বলে একজনকে মারত। কিন্তু আমার আল্লাহ এই শক্তি খাটানোর জন্য এমন একটা জায়গায় দিয়েছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতদিন এই পিপিলিকা থাকুক তারা কিন্তু যুদ্ধ বিগ্রহ করবে না, করবে? করবে না। আমার আল্লাহ খাদ্য দিয়েছেন। পৃথিবীতে কতগুলো পিপিলিকা আছে, আমি আপনি বেটা সেজে গেছি যে আমি এটা করতে পারি, সেটা করতে পারি, হেন করতে পারি, তা করতে পারি, অনেক কিছু করতে পারি। আজকে যদি বলা যায় আজকে এই এলাকার একজন মোড়লের কাছে যান, তার চেয়ে তার উপরে যান, যায়া দেখেন সে কি বেটা সেজে আছে। এই বেটা যদি চিন্তা করে একবার দেখতো তাহলে সেজদায় পড়ে যেত, কিয়ামত পর্যন্ত না, তার হায়াতে জিন্দিগি পর্যন্ত সেজদায় থেকে উঠতো না। আজকে চিন্তা করে দেখেন, যদি এই বাংলাদেশের চিন্তা করে দেখেন, এইখানের চেয়ে যদি আমার উল্লাপাড়া থানার আয়তক্ষেত্রের ভিতরে যদি দেখেন চেংটিয়া গ্রাম খুঁজে পাবেন না। আবার এই উল্লাপাড়া থানা কেন, সিরাজগঞ্জ জেলার ভিতরে যা চেংটিয়া আরো খুঁজে পাবেন না, পাবেন? পাবেন না। যদি বাংলাদেশের মানচিত্রে খুঁজতে যান তখন আপনাকে কলমের মাথায়ও কুলাবে না। কিন্তু আমরা কিন্তু বেটাগিরি কাউকে ছেড়ে দিছি? ছেড়ে দিইনি। শক্তির বাহাদুরি কি ছেড়ে দিয়েছি? দেইনি। আমরা যে যত পারি শক্তির বাহাদুরি দেখিয়ে যাচ্ছি, এরও কিন্তু একটা পরিণয় শেষ আছে। যখন মারা যাবেন বেটাগিরি কি থাকবে? থাকবে না। তাহলে আপনারা এই বেটাগিরি করতেছেন কার উপরে ভরসা করে? আপনি এই বেটাগিরি দেখাচ্ছেন, যদি আজকে বাংলাদেশের মানচিত্র না এশিয়া মহাদেশের মানচিত্র দেয় তাহলে খুঁজে পাবেন না, বাংলাদেশি খুঁজে পাবেন না। যখন সারা বিশ্বের মানচিত্র এসে বাংলাদেশ অবস্থান করবেন তখন এই চেংটিয়া কেন বাংলাদেশি খুঁজে পাবেন না, এই কলমের মাথা ধরবে।